বুদ্ধি কাজ করেনি সবসময়।
আরে এ মানুষটা সবসময় দরজা খুলে রাখে বলো তো। আমি বাইরে, হা এ তো ঘুমিয়ে পড়েছে রে। যেই আমি বাইরে গেছি দরজা ফরজা খুলে ঘুমিয়ে গেছে। আর ড্রেস ফ্রেসও চেঞ্জ করে, এইমাত্র মালা স্কুল থেকে এসছে, চেঞ্জ করে উল্টে পড়েছে আর কি। এখানে প্রতিদিন এরকম আসবে বাচ্চাকে ছেড়ে স্কুল থেকে, ফ্যান ফ্যান চালিয়ে এইখানেই ঘুমিয়ে পড়ে, যেন বেড নাই কিছু নাই, আবার দরজা ফরজা খুলে রেখেছে। দাঁড়া আজকের না মজা চাখাবো, কীরকম দেখো আ ফা কেড়ে, সেই জন্য দাঁত বারকা হয়ে যাচ্ছে আর কি দিনের পর দিন। এটা তো জন্মগত মানে অভ্যাস, এটা কি একদিনে চেঞ্জ হবে? দাঁড়াও, আ কেড়ে ঘুমানো না, কি শান্তির নিদ ঘুমাচ্ছে দেখ, এত কথা বলছি তার সত্ত্বেও জাগছে না। হ্যাঁ দাঁড়া, এর আঁকাড়া না আজকে 12টা বাজাবো, কোনোদিনও আঁকড়ে ঘুমাবে না আজকে। দাঁড়া, বাবা বাহ বাহ বাহ, শান্তির ঘুম তো, ঘুমা, আমি দেখাচ্ছি মজা। কোথায় গেল? টেবিলে জল আছে, বাহ এটাতে জল আছে তো। দাঁড়া গ্লাসে জলটা, বাহ উফ, বাহ ভালো। এখানে তো লবণের ডিব্বাটাও রেখেছে, মানে খাওয়া দাওয়া করলো এইখানেই সব কাঁড়ি করে দিল আর কি। দাঁড়া আজকে তোর জিনিস তোকেই মজা দেখাবো। লবণ ঢেলে দিই, শেষও করে দিয়েছে, একটু একটু ছিল সেগুলোকে ঢেলে দিয়েছি। প্রতিদিন যা হবে আমার এই কাজের টেবিলটার কাছে রেখে দিবে, সব সাজিয়ে গুছিয়ে খাবে দাবে সব কাজের টেবিলের কাছে রেখে দিবে। দাঁড়া তোরই জিনিস তোর উপরে আজকে অ্যাপ্লাই করবো, দাঁড়া, যা কোনোদিন আঁকড়ে ঘুমাবি না। সোজা হচ্ছে তো?
ইস, এটা কি? হ্যাঁ,
কি কি হলো গো সোনা?
ইস, নোনতা নোনতা।
হ্যাঁ তুমি আঁকড়ে ঘুমিয়েছিলে কেন? আমি সেজন্য জায়গা পেলাম হিস করে দিয়েছি।
ইস, তুমি বাথরুম ফেলে না মুখে।
কেমন হচ্ছে? হ্যাঁ কেমন লাগলো টেস্টটা বলো? আরে দাঁড়া, টেস্টটা কেমন বলো? হ্যাঁ হ্যাঁ
তোর মুখে লজ্জা নেই? মানুষ ঘুমিয়েছে, মুখের উপরে কেউ হিস করে?
তা তুমি আ করে ঘুমাবে কেন?
আমি আ করে ঘুমাই কি মুখ বন্ধ করে ঘুমাই, তোর কি জ্বালা বলতো?
আর এইখানে ঘুমাবে কেন? ধরো কেউ সামনে থেকে এলো, তুমি এরকম আমি দরজা ফরজা খুলে এইখানে এই অবস্থায় ঘুমিয়েছো কেন?
আমার ঘুম পাচ্ছিল, ভাল লাগছিল না সেই জন্য।
ইস, জল দে আমাকে।
এই নাও জল নাও, এই জল নাও, নাও জল নাও, তুমি নাও তো
এটা কি জল? এটা কি জল? এটা
একটু খেয়ে দেখো, দেখ মুখটা ধুয়ে ফেলো, দিলে বুঝতে পারো।
সব জায়গায় তোর কারদানি থাকে, এটা কি জল বল?
তুমি দেখো টেস্ট করো, জল তো আমি খারাপ দিব না, জলটা ভালো, খাও না, একই টেস্ট তো। এবার বুঝতে পারলে কি করেছি তোমার সঙ্গে?
ছি, মাথা মাথা খারাপ না কি বলতো?
হ্যাঁ, আমি কোনো হিস ফিস করিনি, বুঝতে পেরেছ? তুমি আঁকড়ে ঘুমিয়েছিলে, সেই জন্য তো ক্যাড়াদানি করে দিলাম আর কি, লবণ জল বানিয়ে মুখে ঢেলে দিয়েছি, মজা করেছি, বুদ্ধু বানা দিয়া prank হো গয়া তোমার সাথ।
মানে সবসময় কি দুষ্টু দুষ্টু বুদ্ধি কাজ করেনি, সবসময় দুষ্টু বুদ্ধি কাজ করেনি। হ্যাঁ,
এবার জলটা যে ছাটলে এবার পুছে পরিষ্কার করবে কে? তুমি, আমি আর করবো না।
মানুষ তো ঘুমাচ্ছিল, এরকম কি নাটক এগুলো?
তো ঘুমাবে ঘুমাবে, মুখটা আঁকড়ে ঘুমাবে কেন?
হ্যাঁ, আমি আ করি হাঁ করি, এটা আমার ব্যাপার, আমার মুখ, তোর ক্ষতি কি রে?
আরে উপর থেকে যে টিকটিকিগুলো চলে, এ তো আমি দেখতে পেলাম জল ঢেলে দিলাম, এই যে টিকটিকিগুলো যায় সেগুলো পটি করে দিলে মুখের ভিতরে ঢুকে যাবে, তখন বুঝতে পারবে।
বেশি নাটক করে।
তুমি বলো, আঁকড়ে যদি ঘুমাও, যদি উপরে টিকটিকিগুলো গিরগিটিগুলো যে ঘোরাফেরা করে, সেগুলো যদি পটি করে দেয় বা কোনো পোকা যদি মুখের ভিতরে ঢুকে গেলে সে টেস্টটা কি ভালো হবে? তুমি আমাকে বলো।
আমি আ কেড়ে মোটেও ঘুমাই না।
আচ্ছা, ভিডিওটা করেছি না, দেখে নিবে।
না, আমি সে হয়তো মানে সে তুমি কি জানো কত কষ্ট করতে হয় জানো? হেঁটে হেঁটে গেলাম এলাম,
ভালো করেছো। আর আঁকড়ে ঘুমাবে?
সবে এসে রোদ থেকে একটু খালি শুয়েছিলাম।
যাও যাও পরিষ্কার করো, আর আঁকড়ে ঘুমাতে হবে না। এবার আঁকড়ে ঘুমানোর আগে না 10 বার আমার কথা ভাববে, এদিকে তাকাও, ভাববে কি না? চলো।